বন্ধুরা, আপনারা একটি অভিনব ব্রিজ দেখছেন। এর নাম কি? এর নাম হচ্ছে ভাসা পোল। দেখুন, নৌকার উপর এই এই যে পোলটা দাঁড়িয়ে রয়েছে, এই ব্রিজটা দাঁড়িয়ে রয়েছে, সেই জন্য এর নাম হচ্ছে ভাসাপোল। এখন কথা হচ্ছে এই ভাসা পোলের দরকার কি? আসলে এই এটি কোথায় অবস্থিত? এই নদীটার নাম হচ্ছে শিলাবতী নদী এবং এই ঘাটাল মহকুমা হচ্ছে ঠিক ওই যে ও পাশটায়। এবং আমি বলবো বন্ধুকে, ওদিকে রয়েছে বিদ্যাসাগর ব্রিজ। আর এই জায়গায় কিন্তু বন্যা প্রবণ বন্ধুরা, বন্যা হয় খুব। এবারে বন্যা হলে জল বাড়ে, তখন কি হবে, এই ব্রিজটা যে জায়গায় দাঁড়িয়ে আছে এর উপর দিয়ে জল বয়ে যাবে, চলাচল করা যাবে না। সুতরাং কি হলো, অভিনব কায়দায় কি হলো, নৌকার উপর এই ব্রিজটা দাঁড় করিয়ে দেওয়া হলো। সুবিধা হচ্ছে এই, জল যত বাড়বে নৌকা তত উঁচু হবে আর ব্রিজটাও তত উঁচু হবে। এবং ইতিহাস বলছে যে ইংরেজ আমলে কিন্তু এটি তৈরি, এবং আমরা হাওড়া ব্রিজ বলে যে ব্রিজটিকে চিনি, সেই ব্রিজটাও কিন্তু আগে এই ভাসা পোলের কায়দায় তৈরি ছিল। এখন আমরা আধুনিক রূপ দেখি। যাই হোক বন্ধুরা, আপনারা যদি কখনো ঘাটাল বেড়াতে আসেন, এই ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই ভাসা পোলটি দেখতে কিন্তু ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।